বন্ধুরা, আমি সুমনা, মা একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এখন বাজে সাড়ে নটা, আজকে একটু বেলা করে আসলাম। তো এদিকে রান্নাবান্না বলতে দুজনের ভাত হয়ে গেছে আর কি, তো রান্নাবান্না করবো। চলো কি রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন মাংস নিয়ে এসে দিয়েছে, তো এখানে পটল কেটেছি, কুমড়ো কেটেছি, ভাজবো, আর হলো আলু কেটে রেখেছি মাংস মাংসতে দেবো বলে। আর এদিকে দেখো সব গুছানো হয়ে গেছে, মাংসতে যে মশলা যাবে সব আর কি দেওয়া হয়ে গেছে, এটা পেস্ট করব। আর মেয়ের খাবারও ওদিকে রেডি হয়ে গেছে, এটাও পেস্ট করে নেবো।
হ্যাঁ
এই যে মেয়ের খাবার, খাবারটা রেখে দিলাম এখানে। আর মাংস নিয়ে এসছে, মাংসটা পরে তোমাদের সাথে শেয়ার করবো, এই প্লাস্টিকে রয়েছে মাংসটা আর কি পরিষ্কার ধুতে হবে আর কি। আর এই যে রাস্তায় তোমাদের বাড়ি গেছিলো, এই যে খাঁটি মধু পেয়েছে, অনেক কাজে লাগে, পুরো একদম খাঁটি মধু তো এখন পাওয়াই যায় না।
ঠিক আছে, আমি
পাঁচশো নিয়ে এসছে, একশো টাকা নিল।
না না আমি বাড়ি যাবো না, আমি ঢুকি না।
ফ্রিজে স্টোর করে রেখে দেবো, ভালো থাকবে। চলো তোমাদের সামনে পরে আসছি, এখন মেয়েকে স্নান দান করাবো, প্রচুর কাজ রয়েছে।
কোনটা? হ্যাঁ হ্যাঁ।
ওদিকে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে আর কি। আর এদিকে ভাজা বসিয়ে দিয়ে আমি কাচাকুচিটা করে নিলাম। কাচাকুচিটা করে এসে এখন দেখো মাংসের তরকারিটা বসিয়ে দিয়েছি। তো কাচাকুচিটা তো সার করলাম, ঝটপট করে কেচে নিয়ে আসলাম, কারণ যেহেতু মেয়ে ঘুমিয়েছে ওই কারণে। আর এদিকে হলো আলু ভাজতে বসিয়ে দিয়েছি। আর মাংস কিন্তু ধুয়ে নিয়ে আসাও হয়ে গেছে, এ দেখো ধুয়ে নিয়ে এসে রেখে দিয়েছি। এইটুকুনির মধ্যে কিন্তু দৌড়াদৌড়ি করে সব কাজ সেরে নিলাম, কারণ যেহেতু মেয়ে ঘুমিয়েছে তার জন্য। আর কালকের থেকে কটা ভাত রয়েছে, আর হলো ডাল রয়েছে, টক ডাল আম দিয়ে যেটা কালকে করেছিলাম, তো সেটাই রয়েছে। এটা দেখে খাওয়া দাওয়া করে নেবো এটা দিয়ে। আর এদিকে দেখো মাংসের তরকারিটা কষানো হচ্ছে। তো কষাতে কষাতে তোমার দাদাভাই কিন্তু চলে এসেছিলো, নিয়ে আমরা কষা মাংসও খেয়েছি, ডাল ভাত তো খেয়েছি, আবার এদিকে একটু কষা মাংস নিয়েও আর কি ভাত খেয়েছি। ভালোই লাগে কিন্তু কষা মাংস দিয়ে খেতে। তো ভালো করে চলো কষিয়ে নিই, নিয়ে তারপরে বাবাকেও দিয়ে দেবো আর কি, কারণ তোমার দাদাভাই খেয়ে দিয়ে ওই সাইড দিয়েই আর কি যাবে কাজের ঘরে, তো ওই জন্য বাবার জন্য দেখো টিফিন কোটো করে দিয়ে দিলাম। তো দিয়ে নিয়ে তারপরে আমি স্নান করতে যাব। চলো পরে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। একবার দুপুরবেলা আসলাম, এখন স্নান দান হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি। এত গরম, জল মানে খানিকক্ষণ পরে খাচ্ছি আর হলো গলা শুকিয়ে যাচ্ছে। আর মেয়েটাকেও খানিকক্ষণ পর পর জল খাওয়াচ্ছি, খেতে চায় না, জোর করে খাওয়াই। আর যখন জল তেষ্টা পায় তখন একমাত্র খায়। আর ঠান্ডা জল মিশিয়ে দিলে জলটা খেতে চায়, কিন্তু যদি এমনি জল দিই একটুও খেতে চাইবে না, এরকম জ্বালায় আর কি। তো রান্না বান্না হয়ে গেছে অনেকক্ষণ আগেই, কাজ বাজ সব সেরা সারা কমপ্লিট। এখন এই যে মেয়ে নিয়ে দুষ্টুমি শুরু হয়ে গেছে, দৌড়ে দৌড়ে চলে আসছে বাসনের কাছে, তাই নিয়ে এসে তারপর তোমাদের সামনে আসলাম। বলো হাই।
ধামা দি দাও। এ বাবা, এরম ভাবে হাম্মা দিতে হয়? এখন মানে দৌড়ে দৌড়ে এখন দরজার দিকে যাবে, এরকম অবস্থা। চলো আবার পরে আসছি, দেখি মেয়েটা ঘুমায় নাকি, একটু ঘুম পাড়াতে পারি নাকি। অনেকক্ষণ ধরে এরকম জ্বালাচ্ছে আমাকে, তো ঘুম পাড়িয়ে নিই, তারপরে তোমাদের সামনে পরে আসছি। করলেই আমার হলো খিদে পেয়ে যায়। তো তোমার দাদাভাইকে ফোন করেছিলাম, তোমার দাদাভাই বললো একটু দেরি হবে, অনেকটাই দেরি হবে আসতে আর কি। তো বললো খেয়ে নিতে, কারণ বিকেলবেলা আসবে। তো আমি স্নান যেহেতু করে এসেছি, আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, তো ওই জন্য খাবার নিয়ে বসে পড়লাম, যেটা আর কি রান্না করেছি পটল ভাজা, কুমড়ো ভাজা আর হলো মাংসের তরকারি। তো মাংসের তরকারিটা শুধু মানে খুবই বলো তো কি সবই ঠিক আছে, মানে ঝালটা কম হয়ে গেছে। লঙ্কা কিন্তু অনেকগুলো দিলাম, আমি তো ভাবলাম যে এত ঝাল হবে মনে হয় মুখেই দিতে পারবো না আমি, কিন্তু অনেক লঙ্কা হয়, মানে ঝালই হয় না, অনেক লঙ্কা আছে। তো যাই হোক, মাংস তরকারিতে আর কি কটা ভাত খেয়ে নিই। আর মেয়ে কিন্তু পাশেই বসে রয়েছে, আমি এদিকে তরকারি বাচ্চি, ও ওখানে বসে আর কি খেলা করছে। এই যে খেতে বসবো, ফোনটা সামনে দিলেই ও আর কি আনন্দ, ও ফোনে কার্টুন দেখবে, আমি এদিকে ভাতটা খেয়ে নেবো আর ওকেও একটু খাওয়াবো। না না বাবা,
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিচ্ছেন।
ভয় ছাড়া আছে দেখো। এই
ওরে বাবা, ওরে বাবা লে।
ভয় আছে, একটুও ভয় আছে, একটুও ভয় না। আমি ভয় যতটা পাই ও তো কিছুই পায় না। এই ওরে বাবা রে, ভয় না, অত ধরে না, লাগবে এবার, লেগে যাবে, লেগে যাবে, হ্যাঁ হ্যাঁ লেগে যাবে। যোগ্য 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 করে হয়ে গেছে, আর করতে হবে না। হ্যাঁ এ দেখবা লোম খাবারে না যায়।
প্রচুর বিকেলে আর আসিনি, কারণ বাবা এসে মেয়েকে নিয়ে গেছিলো, আর তখন আর তোমাদের সামনে আসতে পারিনি, কিছু কাজকর্ম আর কি সারলাম। আর চলে আসলাম একবারে সন্ধ্যাবেলা। এখন তোমার দাদাভাই আর কি বিরিয়ানি নিয়ে এসছে, তো এখন বিরিয়ানি খাওয়া দাওয়া হবে। চিকেন বিরিয়ানি দোকানে নেই, ওই জন্য মটন বিরিয়ানিটাই নিয়ে এসছে আজকে। দু পিস মটন দিয়েছে আর ডিম আলু যেটা দেয় আর কি, আর এক্সট্রা করে আমাদের এখানে গ্রেভি দেয় আর কি, সেটা হলো মাংসের আর কি ঝোলের গ্রেভিটা যে দিয়ে দেয় কষা মাংসের। তখন খাওয়া দাওয়াটা দুজন মিলে সেরে নিচ্ছে। আর আমার মেয়েও উঠে গেছে, তো মেয়েও দেখো বসে রয়েছে। মেয়ে কিন্তু অনেকক্ষণ আগে উঠেছে, তোমাদের আগেও দেখালাম, তো খানিকক্ষণ আগে আর কি উঠেছে, কারণ মার বাড়িতে গিয়ে খেলাধুলা করে এসছে আর তারপরে এসে ঘুমিয়েছিল, আর এই যে এখন উঠলো আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার চলে আসবো নতুন ব্লগের সাথে। আজকের মতন সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি একটু তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আজকের মতন সবাইকে টাটা।